আমরা বিজেপি বা নরেন্দ্র মোদীর মতন ডবল স্ট্যান্ডার্ড দ্বিচারিতার রাজনীতি করি না। আমরা প্রথমেও ট্রাম্প বিরোধী ছিলাম, আমরা প্রথম থেকেই প্যালেস্তাইনের পক্ষে ছিলাম। আমরা প্রথম থেকে মনে করি দেশের প্রগতি, দেশের উন্নতি বিজ্ঞান ভিত্তিক প্রযুক্তির ওপরেই এগোতে পারে, কোনো কুসংস্কারাচ্ছন্ন ভাবনা চিন্তার মধ্য দিয়ে দেশ এগোতে পারে না। ধর্মের নামে, জাতের নামে বিভাজন চাই না আমরা। মণিপুরে 2.5 বছর, 3 বছর ধরে কেন নরেন্দ্র মোদী নীরব মোদী হয়ে গেলেন? আজকে মিজোরামের রেলপথে যুক্ত হওয়ার দিন মণিপুরের জন্য কি বার্তা দিতে চাইছেন? 3 বছর কেন যাননি? এই রাজ্যে আইনের শাসন নেই, এই রাজ্যে তৃণমূলের গুন্ডারাজ চলছে। স্বাভাবিকভাবে বাংলার এক একটা প্রত্যেকটা কোণে কোণে সাধারণ মানুষ, শুধু কলকাতা শহর নয়, প্রত্যেকটা মানুষের নাগরিক নিরাপত্তা আজকে সুতোতে ঝুলছে। আপনি, আমি, আমরা কেউ জানি না আগামীকাল আমরা বেঁচে থাকবো কিনা। খুল্লাম খুল্লা কলকাতা শহরের বুকে পুলিশের নজরদারির সামনে যেভাবে অস্ত্র নিয়ে দাপাদাপি হচ্ছে, বোমা বন্দুকের বারুদের স্তূপে বাংলা দাঁড়িয়ে রয়েছে, সেখানে পরিষ্কার এই রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের আইন শৃঙ্খলা সামলাতে ব্যর্থ।